আসসালামু আলাইকুম, গুড মর্নিং। আমি মালা রিবেরিও, nursing instructor, nursing institute, Munshiganj. আজকে আমরা pharmacology প্রথম ক্লাসটা শুরু করব Diploma in Nursing Science and Midwifery স্টুডেন্টদের জন্য। আমরা আজকে আমাদের যে pharmacology-র সিলেবাস আছে, আমরা যে প্রথম চ্যাপ্টার ইন্ট্রোডাকশন টু pharmacology, এই ক্লাসটা আমরা শুরু করব। আশা করি তোমরা যারা Diploma in Nursing Science and Midwifery second ইয়ারের pharmacology ক্লাসটা এখানে থাকবে এবং আমি যে কথাগুলো বলবো শুনবো মনোযোগ সহকারে, এবং পরবর্তী যে আমি তোমাদের ক্লাসের যে অ্যাসাইনমেন্টগুলো দিব, আশা করি তোমরা সেগুলো সুন্দর করে কাজ করবে। আচ্ছা, তাহলে আমরা ইন্ট্রোডাকশন অফ pharmacology, এটা বলতে আমরা বুঝি যে pharmacology নিয়ে আমরা সমস্ত কিছু বিস্তারিত আমরা এখানে আলোচনা করব। তাহলে আমরা প্রথমে যে pharmacology কী জিনিসটা জানতে গেলে আমাদের যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে ডেফিনেশন, অথবা অর্থাৎ যে সংজ্ঞা বলতে আমরা যে pharmacology বলতে জিনিসটা কি বুঝি, এখানে আমরা কি কি জিনিস নিয়ে আলোচনা করব। তাহলে pharmacology is the branch of medical science which embraces the knowledge of history, source, physical, chemical properties, dosage form, route of administration, absorption, distribution, mechanism of action, physiological and biochemical effects within body, biotransformation, excretion, clinical use and adverse effects of drugs. তাহলে আমরা এই সংজ্ঞা থেকে বুঝতেছি যেটা যে pharmacology হচ্ছে যে আমাদের যে মেডিকেল সায়েন্স, মানে আমাদের যে আমাদের ওষুধ, আমাদের যে আমরা যে বিভিন্ন রকম মেডিসিন নিয়ে আলোচনা করতেছি বা আমাদের যে এই মেডিকেল সায়েন্সের একটা ব্রাঞ্চ, যেখানে আমরা বিভিন্ন কি ওষুধ সম্পর্কে জানতেছি যে এটা কোথা থেকে শুরু হয়েছে, কিভাবে শুরু হচ্ছে, এই ড্রাগসগুলো আমাদের বডিতে গিয়ে কিভাবে সে কাজ করতেছে এবং এটা আমাদের শরীর থেকে কিভাবে বের হয়ে আসতেছে, এবং এই যে আমরা বিভিন্ন প্রকারের যে ড্রাগস গ্রহণ করছি, সো এটা আমাদের শরীরে কিভাবে এটার খারাপ প্রভাবও পড়ছে। তো এই যে আমরা যে pharmacology আজকে আমরা শুরু করছি টপিকটা, আমরা এটা পড়লে আমরা সমস্ত কিছু, আমরা বিভিন্ন প্রকার যে ড্রাগস আমরা নিজেরা খাচ্ছি, আমাদের পেশেন্টদেরকে ইউজ করতেছি, তাহলে আমরা এটার ভালো দিক, খারাপ দিক, আমরা কোন পেশেন্টের ক্ষেত্রে কী মেডিকেশন দিব, কাদের জন্য কোনটা দেওয়া যাবে না, সমস্ত কিছু আমরা ব্যাপকভাবে এই সাবজেক্টটা পড়লে আমরা বুঝতে পারবো। তাহলে আমরা এখানে কি করেছি, সংজ্ঞাটা বুঝতে পেরেছি যে pharmacology কি। তারপর আমরা জানবো যে pharmacology-র যে কতগুলো ব্রাঞ্চেস আছে, যে আমরা যে মেডিসিন সম্পর্কে জানবো এখানে কি কি কাজ করতেছে, কোন কোন ব্রাঞ্চ। তাহলে আমরা দেখি যে ব্রাঞ্চেস অফ pharmacology. তাহলে এক নম্বর যেটা হচ্ছে সেটা হচ্ছে ক্লিনিক্যাল pharmacology. তাহলে it is the branch of pharmacology which deals with the scientific study of drug in human for their safe and effective use.
Then it has two parts. Pharmacodynamics, যেটা drug action, it deals with biochemical, physiological and mechanism action of drugs. Then pharmacokinetics, what the body does to the drugs. It deals with absorption, distribution, mechanism and excretion of drugs. তাহলে আমরা দেখলাম যে ফার্মাকোলজির ডেফিনেশন। এখন আমরা দেখতেছি যে এই যে আমাদের বললাম যে আমাদের মেডিকেল সায়েন্সে এখানে এটা আমাদের ড্রাগস নিয়ে আলোচনা করা হয়। তাহলে এই ফার্মাকোলজির অনেক কি আছে, ব্রাঞ্চ মানে কি শাখা আছে। তাহলে সবচেয়ে যেটা আমরা সবার আগে আলোচনা করব যেটা, সেটা হচ্ছে ক্লিনিক্যাল ফার্মাকোলজি। তাহলে এই যে ড্রাগসগুলো আমরা কিভাবে কি করতেছি, ইউজ করতেছি, আমাদের আমরা নার্স, আমরা হসপিটালে কাজ করব, তাহলে আমাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে ড্রাগস জানতেছি, পাশাপাশি আমরা যখন কাজ করব আমরা পেশেন্টদের ক্ষেত্রে এটাকে কিভাবে ইমপ্লিমেন্ট করব। তাহলে ক্লিনিক্যাল মানে যে আমাদের ড্রাগসটা যে বিভিন্ন ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে তৈরি হচ্ছে, তাহলে এই ড্রাগসগুলোকে আমাদের যখন আমরা পেশেন্টদের ক্ষেত্রে ইউজ করতেছি এটাকে কিভাবে কাজ করতেছে। তো এটাকে দেখা গেছে আবার দুইভাবে কাজ করতেছে। একটা হচ্ছে ফার্মাকোডাইনামিক্স, যেটা হচ্ছে ড্রাগ অ্যাকশন, যে এটা আমাদের খাওয়ার পরে আমাদের শরীরে এটা কীভাবে কাজ করতেছে। দেন এই যে এটা করতেছে যে তারপর ডিলস হচ্ছে অ্যাবজর্পশন। তাহলে আমি প্রথমে ড্রাগসটা আমার বডিতে কোন কোন রুটে আমরা দিচ্ছি, কিভাবে খাচ্ছি, এবং দেন ফার্মাকোকিনেটিক্স, যে এটা গিয়ে আমাদের শরীরে সে কীভাবে কাজ করতেছে। আমার পেটে ব্যথা, আমি প্যারাসিটামল খাইলাম, এটা কিভাবে কাজ করছে, বা আমার কি এখন খুব শরীরে কি আমার জয়েন্টে ব্যথা, সো আমি এটার জন্য কোন ওষুধটা খাচ্ছি, এটা গিয়ে শরীরে কীভাবে কাজ করছে। তাহলে ক্লিনিক্যাল ফার্মাকোলজি মোট কথা যে আমরা যে ড্রাগস, আমরা যে ওষুধ খাচ্ছি, এটা আমাদের বডিতে আমরা কিভাবে অ্যাপ্লাই করতেছি এবং এটা কিভাবে কাজ করতেছে, এখানে এই ক্লিনিক্যাল ফার্মাকোলজিতে এটা বিশদভাবে আলোচনা করা হচ্ছে, বা এখানে তো এটা তারা নিয়ে এটাকে নিয়ে কাজ করে আর কি ক্লিনিক্যাল ফার্মাকোলজিতে। তারপরে আমরা আলোচনা করব যেটা আমাদের 2 নাম্বার, সেটা হচ্ছে থেরাপিউটিক। তাহলে এই যে আমরা কি প্রথম চ্যাপ্টারে আমরা দেখেছি যে কি করছি আমরা, যে প্রথম আমাদের ক্লিনিক্যাল ফার্মাকোলজিতে যে আমরা ড্রাগসটা আমাদের শরীরে কিভাবে কাজ করছে। তাহলে আমরা সেকেন্ড যেটা থেরাপিউটিকে দেখব, এটা কি it is the branch of pharmacology which deals with the use of drugs in human body to detect, protect, control and cure the disease. তাহলে এখান থেকে আমরা দেখছি যে আমরা যে ড্রাগসগুলো খাচ্ছি আমাদের শরীরে, সেটা কিভাবে আমাদের কি সুস্থতা লাভের জন্য বা আরোগ্য লাভের জন্য কাজ করছে। দেন ফার্মাসি, যেটা হচ্ছে pharmacopeutics, it is concerned with the preparation, compounding and dispensing of the chemical agent for therapeutic use. তাহলে ফার্মাসি হচ্ছে যে এটা হচ্ছে এটাও ফার্মাকোলজির একটা ব্রাঞ্চ। এখানে তারা কিভাবে তারা কাজ করতেছে, একটা প্যারাসিটামল সেটা কিভাবে তৈরি করতেছে, কিভাবে সেটা বাজারজাত করতেছে এবং এটা ব্যবহার করলে মানুষের কি কি সুস্থতা লাভ করতেছে। যে কোনো ড্রাগস তারা তৈরি থেকে শুরু করে মানুষের সুস্থতা লাভের জন্য কোন ক্ষেত্রে কোন ড্রাগটা ইউজ করা হচ্ছে, তাহলে তারা ফার্মাসি যে ব্রাঞ্চটা ফার্মাকোলজি, তারা এটা নিয়ে কি করতেছে, কাজ করছে। তাহলে এটার কি আছে, ব্রাঞ্চ আছে, it includes pharmacognosy, deal with source identification, isolation, purification, standardization of drugs. তাহলে ফার্মাসির যে প্রথম ব্রাঞ্চটা হচ্ছে সেটা হচ্ছে ফার্মাকোজেনোসি। তাহলে এই ব্রাঞ্চে তারা কাজ করতেছে যে কিভাবে কোথা থেকে তারা কি যে একটা মেডিকেশন তৈরি করতে গেলে, একটা ড্রাগস তৈরি করতে গেলে এই র ম্যাটেরিয়ালগুলো তারাকে কালেক্ট করতেছে, এটাকে তারা প্রস্তুত করতেছে কিভাবে এটা মানসম্মতভাবে ওষুধটা তৈরি করা যায় একজন রোগীর ভালো হওয়ার ক্ষেত্রে। Then pharmaceuticals chemistry, it concern about the synthesis of new drugs. তাহলে আমরা প্রথমে দেখেছি যে ফার্মাকোজেনোসি তারা বিভিন্ন প্রিপারেশনটা তৈরি করছে, আর এখানে তারা সবগুলা যে একটা প্যারাসিটামল হোক, একটা ডাইক্লোফেনাক হোক, যে কোনো ইঞ্জেকশন হোক, প্যাথেডিন হোক, তৈরি করার জন্য তারা যে যে ইন্টিগ্রেশনগুলো, যে জিনিসগুলো তৈরি কালেক্ট করা হয়েছে, এটাকে সব কিছু সমন্বয় করে কতটুকু প্রোডাক্ট কতটুকু দিতে হবে এইভাবে তারা তৈরি করছে। দেন নাম্বার 3 যেটা ব্রাঞ্চ হচ্ছে যে biopharmaceuticals deals with the formulation of drugs. তাহলে এটা হচ্ছে যে আমরা সেকেন্ড পার্টটা দেখেছি যে আমার ফার্মাসির 3 নাম্বার যে আমাদের ব্রাঞ্চ, তার এটা হচ্ছে একটা উপশাখা। তারা এখানে বলতেছে যে মোট কথা যে একটা ড্রাগসকে তৈরি করতে গেলে কি কি উপাদানগুলো লাগে, তারা সবগুলাকে একসাথে একটা ফর্মুলা আকারে তৈরি করছে। তাহলে আমরা যেটা বলতেছি যে ফার্মাসি যে ব্রাঞ্চ ও ফার্মাকোলজি, তার তিনটা আবার কি আছে, ব্রাঞ্চ আছে। তাহলে মোট কথা তারা সবাই সম্মিলিত তাদের যে উদ্দেশ্য সেটা হচ্ছে যে কিভাবে ড্রাগস তৈরি করা হচ্ছে, কিভাবে বাজারজাত করা হচ্ছে, কোন পারপাসে কোন মেডিকেশনটা তৈরি করা হচ্ছে, তারা এই জিনিসটাকে নিয়ে কী করছে, তারা আলোচনা করতেছে, বা তাদের অবজেক্টিভস হচ্ছে এটাকে বের করে আনা, বা তাদের অবজেক্টিভস হচ্ছে এই জিনিসটাকে তৈরি করা। তারপর আমরা 4 নাম্বার যে ব্রাঞ্চ আমাদের ফার্মাকোলজি, সেটা আমরা বলবো যে টক্সিকোলজি। তাহলে এই যে এটা ব্রাঞ্চ অফ ফার্মাকোলজি, যে এখানে যে জিনিসটা আলোচনা করা হচ্ছে, it is the branch of pharmacology which deals with the study of adverse poisonous effects of drugs on living system and their management. তাহলে আমাদের এই ব্রাঞ্চ অফ ফার্মাকোলজিতে এখানে আলোচনা করা হচ্ছে যে আমরা যে বিভিন্ন প্রকারের কি করছি, মেডিকেশন ইউজ করছি, আমরা ওষুধ ড্রাগস ইউজ করছি, এটার খারাপ প্রভাব, অ্যাডভার্স পয়জনাস মানে এটার বিষাক্ত প্রতিক্রিয়া, এবং এই সমস্ত প্রতিক্রিয়াকে যেমন আমি কি খাচ্ছি, আমরা কমনলি একটা মেডিকেশন খাচ্ছি যেটা আমাদের ব্যথা হোক, যে কোনো ব্যথার জন্য আমরা প্যারাসিটামল ট্যাবলেট খাই। পাশাপাশি দেখা যায় যে কোনো ব্যথা নাশকের জন্য আমরা যে কোনো পেন কিলার খাচ্ছি। সো এই যে এটার কি একটা পেন কিলার খাইলে আমরা আমাদের ব্যথাটা কমাচ্ছি, পাশাপাশি দেখা যাচ্ছে এটার অনেক কি আছে পার্শ্ব প্রতিক্রিয়া। সো এটাকে কমানোর জন্য আমরা কি করতেছি, আমরা যে কোনো গ্যাস্ট্রোএন্টাইটিসের যেটা আমাদের যে ড্রাগস, স্পেশালি আমরা কি গ্যাস্ট্রিকের, আমরা বলি গ্যাস্ট্রিকের ওষুধ, যেটা আমরা কি খাচ্ছি যে ওমিপ্রাজল, অ্যান্টাসিড, রেনিটিডিন, কেন যে আমরা যে ওষুধটাকে খাচ্ছি এটার যে একটা আমাদের যে ডিজিজটা সেটাকে সে কিউর করতেছে, পাশাপাশি এটাকে কি করছে আমাদের আরও আমাদের যে সিস্টেমগুলো আছে বডিতে তাদের মধ্যে কি খারাপ প্রতিক্রিয়া তৈরি করছে। সো এটাকে কি করার জন্য, কমানোর জন্য আমরা পাশাপাশি এই যে আমাদের স্টমাকে যেন কোনো ইরিটেশন না হয়, আমরা গ্যাস্ট্রিকের ওষুধ খাচ্ছি, যেমন কি যেটা আমরা বলতেছি যে আমরা ক্যাপসুল ওমিপ্রাজল খাচ্ছি, রেনিটিডিন, যে কোনো আমাদের অ্যান্টিবায়োটিক দিচ্ছে, এটা আমাদের কিউর করছে, পাশাপাশি আমাদের বডিতে অন্য এফেক্ট করতেছে। এটাকে কিউর করার জন্য আমরা পাশাপাশি অন্য যে আমরা বেশি আমাদের কোথায় এটা ইরিটেশন তৈরি করছে স্টমাকে, তাহলে বলতেছে যে আমাদের শরীরে যে আমরা মেডিকেশন বা আমরা ড্রাগস নিচ্ছি, এটার যে খারাপ প্রতিক্রিয়াকে আমরা ম্যানেজ করার জন্য আমরা পাশাপাশি আরেকটা ড্রাগ রিকভারি হিসাবে যে বিভাগটা আমাদের ফার্মাকোলজি ইউজ মানে করছে তারা কাজ, সেটাকে বলা হচ্ছে টক্সিকোলজি। তারা এটাকে নিয়ে আর তারা বিভিন্ন রকমের গবেষণা করে বিভিন্ন প্রকার ওষুধ আবিষ্কার করছে। তারপরে হচ্ছে 5 নাম্বার যেটা হচ্ছে ফার্মাকোজেনেটিক্স। তাহলে এই ব্রাঞ্চের ফার্মাকোলজি যেটা ডিলস করা হচ্ছে বা তারা যেটা নিয়ে সবসময় গবেষণা করছে যে it is the study of genetic variation that cause differences in drug response among individual or population. So আমাদের জন্মগত যে সমস্ত আমাদের অনেক আমরা কি ডিজিজ নিয়ে আমাদের শিশুরা পৃথিবীতে আসতেছে, সো তাদের এই যে বিভিন্ন প্রকারের যে আমাদের কি আমরা বলতেছি জেনেটিক ডিসঅর্ডার, এগুলো থেকে রিকভারি করার জন্য তারা রিসার্চ করে নতুন নতুন মেডিকেশন, যেমন ডাউন সিনড্রোম, কার্ডিয়াক প্রবলেম, বিভিন্ন রকমের কি তারা প্রবলেম নিয়ে পৃথিবীতে আসতেছে অনেক বেবিরা। সো তাদের এই ডিজিজগুলোকে প্রিভেন্ট করার জন্য এই বিভাগটা তারা বিভিন্ন প্রকারের মেডিকেশন আবিষ্কার করছে এবং তারা এটা গবেষণা করে আরও আপডেট মেডিকেশন তৈরি করার প্ল্যানে আছে তারা। তাহলে এই ব্রাঞ্চটা হচ্ছে যে আমাদের জন্মগত যে সমস্ত সমস্যাগুলো নিয়ে পৃথিবীতে শিশুরা আসছে তাদেরকে এই ডিজিজ থেকে প্রিভেন্ট করার জন্য তারা নতুন নতুন মেডিকেশন তৈরি করছে। আমরা 6 নম্বরে যে টপিক আমাদের যে ব্রাঞ্চটা দেখব ফার্মাকোলজি, সেটা হচ্ছে ইমিউনো ফার্মাকোলজি। তাহলে এই ইমিউনো ফার্মাকোলজি যে আমাদের যে ফার্মাকোলজি ব্রাঞ্চ, এখানে আমাদের শরীরে যে কীভাবে ইমিউনিটি পাওয়ার তৈরি করা যায়, আমরা যে বিভিন্ন রকমের ড্রাগস নিচ্ছি, এই ড্রাগসগুলো গিয়ে আমাদের শরীরে যে আমাদের ইমিউনিটি পাওয়ারকে সে কী করে দেয়, অনেক সময় ডেস্ট্রয় করে দেয়। তাহলে এটাকে প্রিভেন্ট করার জন্য আমরা বিভিন্ন অ্যান্টিবায়োটিক নেওয়ার পরে তাহলে যে ড্রাগসটা আমাদের কি শরীরে ইমিউনিটি পাওয়ার তৈরি করছে, অ্যান্টিবডি, যে আমরা যে ওষুধগুলো নিচ্ছি নেওয়ার পরে যেন আমাদের শরীর উইক না হয়ে যায়, বা আমাদের বিভিন্ন পারপাসে আমরা বিভিন্ন মেডিকেশন নিচ্ছি, তা আমাদের এটা যেমন আমরা দেখি কি ছোটো থাকতে আমাদের বিভিন্ন কি যক্ষার জন্য আমরা, তারপর আমাদের হচ্ছে ডিপথেরিয়া, হুপিং কফ, এই সমস্ত ডিজিজগুলো আমাদের শরীরে যদি যে ভাইরাস বা ব্যাকটেরিয়া দিয়ে এফেক্ট হচ্ছে, এটা যেন আমাদের এটার কারণে যেন আমাদের বডি উইক না হয়ে যায়। সো এটাকে প্রিভেন্ট করার জন্য যে সমস্ত কি অ্যান্টিবডি তৈরি করা হচ্ছে যে ব্রাঞ্চ, তাদেরকে বলা হচ্ছে ইমিউনো ফার্মাকোলজি। তারপর দেখব আমরা যেটা behaviour pharmacology. So this branch of pharmacology concern about drugs effect on behaviour of patient. তাহলে এই ব্রাঞ্চে আমাদের কি আমরা যে আমাদের এটা মেনলি বোঝানো হচ্ছে যে আমাদের যে মেন্টাল ইলনেস, স্পেশালি আমরা জানি যে আমাদের সাইকোলজিক্যাল প্রবলেম হচ্ছে যে মেন্টাল ইলনেস। সো এটাকে কারেকশন করার জন্য যেটা আমরা বলতেছি সাইকোফার্মাকোলজি, আরেক নাম, যে আমরা মানুষের যখন মেন্টাল ইলনেস হয়, এই ইলনেস থেকে প্রিভেন্ট করার জন্য যে মেডিকেশন ইউজ করা হয়, যারা এটা নিয়ে গবেষণা করছে, নতুন নতুন মেডিকেশন তৈরি করছে, তাদেরকে বলা হচ্ছে বিহেভিয়ার pharmacology. তারপর হচ্ছে 8 নাম্বার যেটা pharmaco economics is the study of the cost of medicine taken into account. So এই যে বিভিন্ন রিসার্চাররা তারা গবেষণা করে কি করছে, মেডিকেশন তৈরি করছে। তাহলে এই মেডিকেশন একটা তৈরি করতে তাদের কতটুকু খরচ, তারা কিভাবে একটা মেডিকেশনের দাম নির্ণয় করবে, একদম কি ম্যানুফ্যাকচারিং মানে কি যে তৈরি শিল্প কারখানায় তৈরি থেকে শুরু করে একজন পেশেন্টের, একজন ক্লায়েন্টের হাতে পৌঁছানো পর্যন্ত তাদের যে কস্টটা, এটা যে ব্রাঞ্চ অফ pharmacology deals করছে তাদেরকে বলা হচ্ছে ফার্মাকো ইকোনমিক্স। আমরা 9 নাম্বার যেটা আমাদের ব্রাঞ্চ অফ ফার্মাকোলজিতে আমরা দেখব ফার্মাকো এপিডেমিওলজি। সো এখান থেকে আমরা জানতে পারি is the study of the both the beneficial and the adverse effect of the drug the large number of people. আমরা যে নতুন নতুন মেডিকেশন তৈরি করছি, ড্রাগস তৈরি করছি, যেটা একটা কি আমরা যখন কি করি গবেষণা করি, এটা মানুষের প্রতি ইমপ্লিমেন্ট করি, তো গবেষকরা যে ওষুধগুলো তৈরি করছে তারা এটা মানুষের উপর ইমপ্লিমেন্ট করার পরে, প্রয়োগ করার পর দেখছে যে একটা ওষুধ নতুন আবিষ্কার করলো, এটাতে মানুষ কতটুকু কি হচ্ছে উপকারী, মানে তাদের জন্য উপকার হচ্ছে এবং কতটুকু অপকারিতা হচ্ছে। তাহলে এই ব্রাঞ্চের কাজ হচ্ছে যে নতুন যে ওষুধগুলো তৈরি হচ্ছে এটা মানুষের জন্য কতটুকু উপকার হচ্ছে, কতটুকু অপকার হচ্ছে, এটাকে তারা গবেষণা করে বের করা হচ্ছে তাদের কাজ। দেন তারা এটা গবেষণা করার পরে যদি দেখে যে এটা মানুষের জন্য উপকৃত, মানুষ উপকৃত হচ্ছে ড্রাগসটা নিয়ে, দেন তারা এটা পাবলিকের কাছে এটা কি করে দিচ্ছে, ছেড়ে দিচ্ছে বা এটা বাজারজাত করা হচ্ছে। সো কোনো মেডিকেশন তাহলে রিসার্চ করা হয় প্রথমে কি কোনো পশু পাখির উপর, তারপর একটা স্মল গ্রুপ অফ মানুষের বা পপুলেশনের কাছে, এটার পরে এফেক্টটা যতটা কার্যকরী হয় তখন এটা একদম লার্জভাবে বা এটা সারা দেশে সারা ওয়ার্ল্ডে সেটাকে কী করা হয়, প্রচার করা হয়। তাহলে এই ব্রাঞ্চের কাজ হচ্ছে নতুন নতুন মেডিকেশনকে নিয়ে গবেষণা করা। তাহলে আমরা অলমোস্ট আমাদের যে branches of pharmacology almost complete. এখন যেটা আমাদের লাস্ট পয়েন্ট সেটা হচ্ছে chemotherapy. This branch of pharmacology deals with the effects of drugs upon microorganism, parasite and cancer cell. তাহলে আমরা কি আস্তে আস্তে আমাদের যে ব্রাঞ্চেস অফ pharmacology আমরা জিনিসগুলো বুঝতে চেষ্টা করেছি, বা আমরা যখন কাজ করব পেশেন্টদের ক্ষেত্রে, আমরা এখন অলরেডি হসপিটাল আমরা পেশেন্টদের সেবা দিচ্ছি, তাহলে আমরা এই ব্রাঞ্চগুলো বুঝতে পেরেছি। এবং লাস্ট যেটা এটা খুবই এখন খুবই কমন একটা কি টার্ম যে কেমোথেরাপি, স্পেশালি এটা এই ব্রাঞ্চটা কাজ করছে যে আমাদের শরীরে যে সমস্ত ক্যান্সার সেলগুলোকে ডিস্ট্রয় করার জন্য যে ড্রাগস ইউজ করা হয় তাদেরকে, বা কোনো প্যারাসাইট, মাইক্রো অর্গানিজম, মোট কথা আমাদের শরীরে যে আউটসাইড অফ যে মাইক্রো অর্গানিজমকে ডিস্ট্রয় করার জন্য যে ড্রাগস ইউজ করা হচ্ছে তাকে বলা হচ্ছে কেমোথেরাপি। তাহলে আজকে আমরা আমাদের যে pharmacology প্রথম চ্যাপ্টারে ইন্ট্রোডাকশন অফ pharmacology আমরা এটা ক্লাস করে অনেক কিছু আশা করি বুঝতে পেরেছি। তাহলে ক্লাস শেষে আমাদের ক্লাস শেষ, কিন্তু আমাদের কাজ এখনও বাকি আছে।
তা আমি তোমাদের ক্লাস শেষে একটা রিটার্ন অ্যাসাইনমেন্ট দিয়েছি, যেটা write down importance of pharmacology in nursing profession। এটার উপর তোমরা মোটা আশা করি যে 100 ওয়ার্ডের বেশি তোমরা একটা অ্যাসাইনমেন্ট লিখবে। লিখে যে কমেন্ট বক্স আছে ওখানে সবাই তোমার নাম, প্রথমে তোমার ইনস্টিটিউটের নাম, তোমার নাম, roll number, BNC registration number, এগুলো সব কিছু লিখে মোবাইলের ছবি তুলে সেটাকে কমেন্ট বক্সে সাবমিট করতে হবে। তাহলে এটা আমরা দেখে পরবর্তীতে তোমাদেরকে এটা আইডেন্টিফিকেশন করতে পারবো বা এটার উপর ডিপেন্ড করে আমরা তোমাদের নাম্বার অ্যাড করব। ধন্যবাদ সবাইকে।